গাইজ, আজ আমি কিনতে চলেছি আমার স্বপ্নের বাইক, তা আবার শুধুমাত্র YouTube Facebook এর টাকায়।
সো গাইজ দেখো আমার ভাই এখন রেডি হচ্ছে, ঠিক আছে। তো গাইজ তোমরা যেমন কি শুনলে, আজ আমরা যাবো ভাই গাড়ি কিনতে। মানে অলরেডি গাড়ি দেখা হয়ে গেছে, বুকিং করা হয়ে গেছে, সব রেডি, এবার যাবো আর নেবো। তো গাইজ ফাইনালি আমরা চলে এসেছি আমাদের গলসির রাজ মোটরসে, যেটা হচ্ছে ইয়ামাহা শোরুম, মানে ইয়ামাহারই গাড়ি নেবো বেসিক্যালি। তো তোমরা দেখতে পাবো ভাই কি গাড়ি নিচ্ছি, জাস্ট ওয়েট করো একটু, কারণ ওখানে ডেকোরেশনের কাজ চলছে। এটা হচ্ছে আমাদের মানে গাড়ি ভাই যেটা আমরা নেবো, সব রেডি। এখন কিছু কাগজপাতি করা বাকি আছে, জাস্ট ওগুলো হয়ে গেলেই সরিয়ে দেবো। আর তোমরা দেখতে পাবে আমি কি গাড়ি নিয়েছি। এটা আমাদের গলসির গাইজ নতুন খুলেছে, ভালো ভালো ডিসকাউন্ট দিচ্ছে, অফার দিচ্ছে, তো আসতে পারো, এসে ভিজিট করতে পারো, দেখতে পারো, ভালো জায়গা। মানে দাদার ব্যবহারও খুব ভালো, কারণ আমরা দুই দিন তিন দিন ধরে ঘুরে ঘুরে যাচ্ছি। আর যেটা আমি অর্ডার দিয়েছিলাম, মানে একটা বুকিং করতে হয়, তো আমি বুকিং করে সেই কালারটা আর কি আনিয়েছি, মানে কালারটা অ্যাভেলেবেল ছিল না আর কি, তো কালারটা আনিয়েছি। বেসিক্যালি আমরা এখন চা খাচ্ছি, আর আমাদের এখন মানে কাজ আছে, কাগজপাতি যেটাকে বলা হয় বাংলা ভাষায়। বাকি আমরা চা খাই। তো ছোটো ভাই এদিকে চা খাচ্ছে, হ্যাঁ হাসি দেখো। আর এই দেখো গাড়ি, কি গাড়ি হয়তো কেউ কেউ আন্দাজ করতে পারছো। গাইজ দেখতে পাচ্ছ এখানে কিন্তু এমটি ফিফটিন আছে ভাই। কিন্তু এই মুহূর্তে গাইজ এমটি ফিফটিন বা আর ওয়ান ফাইভ এরকম কিছু গাড়ি নিইনি, মানে একটু লো বাজেটের মধ্যে নিয়েছি, কারণ পরে নেবো, এখন অত টাকা নেই ভাই, ঠিক আছে। সো গাইজ ফাইনালি আমরা আমাদের গাড়িটা রিভিল করবো, যেটা ভাই আমরা YouTube Facebook এর টাকায় আর কি কিনছি। Time to reveal our dream bike. চলো থ্রি টু ওয়ান। তো হ্যাঁ গাইজ আমরা নিয়ে নিয়েছি ভাই স্কুটার। হ্যাঁ স্কুটার নিয়েছি, কারণ ভাই এটাই বাজেট ছিল আর অনেক দিনের একটা ইচ্ছা ছিল ভাই।
আপনারা প্লিজ আসুন আমাদের শোরুমে এবং আমাদের শোরুম ভিজিট করে যান। আমাদের এখানে ইয়ামাহার সমস্ত মডেলের বাইক ও স্কুটার পাওয়া যায়। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গলসি চৌমাথা থেকে জাস্ট একটু আগিয়ে আসবেন, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের জাস্ট ওয়ান মিনিটে হাঁটা পথ। আপনারা আসলে আমাদের দেখতে পাবেন রাজ মোটরস ইয়ামাহা শোরুম।
সো গাইজ আমাদের সব কিছু মানে ডান হয়ে গেছে, তো এখন আমরা বেরিয়ে যাবো, ভাইদেরকে টাটা বলে দেবো। তো ভাই আসছি তাহলে, আবার দেখা হবে নেক্সট টাইম, ঠিক আছে।